নমস্কার বন্ধুরা, Suhisna's কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো মাত্র হাফ কাপ সুজি ও একটা আলু দিয়ে একদম নতুন ও অত্যন্ত সুস্বাদু সকালের নাস্তা বা জলখাবার রেসিপি। সকালের ব্যস্ত জীবনের মধ্যে যদি আপনারা কিছু হেলদি এবং টেস্টি বানিয়ে খেতে চাইছেন, তাহলে ঘরে থাকা সামান্য কিছু উপকরণে কিন্তু আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। সুজির এই নতুন ধরনের নাস্তাটা বানানো ভীষণই সহজ আর একদমই অল্প সময়ে তৈরি হয়ে যায়, একদমই বেশি সময় লাগে না, খেতে অত্যন্ত সুস্বাদু। একবার বানালে বারবার বানাবেন গ্যারান্টি। আর বাচ্চাদের টিফিন বক্সও বানিয়ে দিতে পারেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকে এই নতুন ও টেস্টি সুজি আলুর নাস্তা। খুব সহজভাবেই আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো সুজি আলুর এই নতুন ও টেস্টি নাস্তা বা জলখাবার রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বাউল নিয়ে নিয়েছি। আর দেখুন, প্রথমে আমি একটা কাপে মেপে এক কাপ জল দিয়ে দিচ্ছি মিক্সিং বাউলে। যদি আপনাদের কাছে মেজারিং কাপ না থাকে তাহলে আপনারা যে কোনো বাটি বা চায়ের কাপ সেট করে নেবেন। এরপর এর মধ্যে দেখুন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স বা শুকনো লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে দিয়ে দেবেন। এরপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। আর যদি বাচ্চাদের জন্য বানান তাহলে আপনারা চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। তো এরপর দেখুন মেজারিং কাপে মেপে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজি এখানে ছোট অথবা বড় যে কোনো দানার সুজি আপনারা নিতে পারেন। আমি এখানে এক কাপ পরিমাণ জল নিয়েছি, তার জন্য আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। তো এরপর দেখুন বাইন্ডিংয়ের জন্য আমি নিয়েছি কিছুটা পরিমাণ বেসন। একটা ছোট চামচের মাপে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে থেকে চার চামচ পরিমাণ বেসন। যদি আপনারা বড় চামচ নেন তাহলে দুই বা তিন চামচ বেসন দিয়ে দেবেন। আর বেসনের পরিবর্তে আপনারা চাইলে আটা কিংবা ময়দাও এর মধ্যে দিতে পারেন। তো এখন প্রথমে আমি এই সমস্ত জিনিসগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। কেননা যদি লামস থেকে যায় তাহলে এটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। মোটামুটি এক মিনিট মতো সময় নিয়ে এটা এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেবেন, যাতে এর মধ্যে লামস থাকলে সেটা ভালোভাবে মিশে যাবে। তো এবার দেখুন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে আর একটুও লামস নেই। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকমই রাখবেন, না বেশি পাতলা আর না বেশি ঘন। এখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে কভার করে মোটামুটি পাঁচ মিনিট পর্যন্ত রেস্টে রেখে দেবেন। এতে করে সুজিটা আমাদের ভালোভাবে ফুলে যাবে এবং যে এক্সট্রা জল থাকবে সেটা অ্যাবজর্ব করে নেবে। তো এবার দেখুন সুজিটা মোটামুটি পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি। দেখুন যে এক্সট্রা জল ছিল সেটা সুজি অ্যাবজর্ব করে নিয়েছে আর সুজিটা খুব ভালোভাবে ফুলে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা আগের থেকে ঘন হয়ে গেছে। যদি আপনাদের ব্যাটার বেশি ঘন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা এই স্টেজে অল্প একটু জল মিশিয়ে এটা ব্যালেন্স করতে পারেন। এরপর এখানে দেখুন আমি একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। তারপরে আলুটাকে ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে এক্সট্রা জলটা হাত দিয়ে চিপে বের করে রেখে নিয়েছি। তো আলুটা দিয়ে দিলাম এর মধ্যে। আলুটা দেওয়ার পর তার সাথে কিছু ফ্রেশ ধনে পাতা একদম ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে একদম ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আজকের এই জলখাবার বা নাস্তাটা আমি বিনা পেঁয়াজ রসুনে বানাচ্ছি, তাই এখানে শুধুমাত্র হাফ ইঞ্চি মতো আদাকে আমি ভালোভাবে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডাইজেশনের হেল্প করার জন্য আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ বা স্বাদ মতো লবণ। এটা ভালো কালার আসবে বলে আমি এর মধ্যে এখন দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। এখন এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি, ফুলকপি যে কোনো হেলদি সবজি আপনাদের ইচ্ছা মতো এর ছোটো ছোটো করে কেটে এর মধ্যে অ্যাড করতে পারেন। যেহেতু আমার কাছে এখন এই সবজিগুলো অ্যাভেলেবেল নেই, তাই ঘরে থাকা সামান্য উপকরণে আমি এই জলখাবার বা নাস্তাটি তৈরি করছি। তো এখন দেখুন, এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সবার শেষে আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ খাবার সোডা। এতে করে ব্যাটারটা ফুলে যাবে আর নাস্তাটা খুব সফট তৈরি হবে। তো খাবার সোডা দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খাবার সোডার পরিবর্তে আপনারা বেকিং পাউডার কিংবা ইনোও দিতে পারেন। তো তারপর দেখুন, সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন রয়েছে, ঠিক এরকমই রাখবেন কনসিস্টেন্সিটা। যদি খুব বেশি পাতলা করে তৈরি করেন তাহলে জলখাবার বা নাস্তাটি উল্টানোর সময় ভেঙে যাবে, আর যদি ঘন করে তৈরি করেন তাহলে নাস্তাটা খাবার সময় শক্ত শক্ত লাগবে। তো এবার আমরা নাস্তা বা জলখাবারটা তৈরি করব। তার জন্য ওভেন অন করে ওভেনের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ রিফাইন তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে পরে তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি দেড় চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ব্যাটার। আমি এখানে বড় চামচের দেড় চামচ পরিমাণ ব্যাটার দিচ্ছি। আপনাদের চামচটা যদি ছোট থাকে তাহলে আপনারা দুই চামচ পরিমাণ ব্যাটার দেবেন আর এরকম গোল করে ছড়িয়ে নেবেন। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে এই জলখাবারটাকে প্রথমে একটা সাইড খুব ভালো করে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত রেখে দেবেন। একটা সাইড ভালোভাবে গোল্ডেন করে ভাজা হয়ে গেলে তারপর আমি এটাকে উল্টে অন্য সাইডটাও ভালোভাবে গোল্ডেন করে ভেজে নেব। যেহেতু আমি এর মধ্যে কাঁচা আলু দিয়েছি তাই গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবো, যাতে আলুটা এর মধ্যে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর জলখাবারটার ভেতরটাও কাঁচা থাকবে না। তো এবার দেখুন, এক মিনিটের থেকেও কম সময়ে লো ফ্লেমে এটা উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন দুই দিকটাই খুব ভালোভাবে গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। তো এখন জলখাবার বা নাস্তাটা কড়াইয়ের মধ্যে থেকে বাইরে বের করে একটা প্লেটে রেখে নেব।
এরপর কড়াইয়ের মধ্যে থাকা এক্সট্রা জিরেগুলোকে বের করে নেব, তা না হলে এগুলো পুড়ে যাবে। এরপর একই রকমভাবে সেম প্রসেসে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুই চামচ রিফাইন তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে হাফ চামচ গোটা জিরে দিয়ে দেবো। জিরে সামান্য ভাজা হয়ে গেলে আমি আবারও দেড় চামচ পরিমাণ ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবং ব্যাটারটিকে ভালোভাবে স্প্রেড করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে প্রথমে এই জলখাবার বা নাস্তাটিকে একটা সাইডে গোল্ডেন করে ভেজে নেব। আপনারা চাইলে এই নাস্তা বা জলখাবারটি ছোট বা বড় সাইজ করে আপনাদের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে এটাকে আমি উল্টে নেব, তারপর অন্য সাইডটাও ভালোভাবে গোল্ডেন কালার করে ভেজে নেব। মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আপনারা পুরো পরিবারের জন্য এই নাস্তা বা জলখাবারটি বানিয়ে রেডি করে নিতে পারবেন। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নাস্তাটি কিন্তু দুটো সাইডে খুব ভালোভাবে গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। তো এই সেম প্রসেসে আমি সবগুলো নাস্তা ভেজে রেডি করে নেব। এখন আমাদের এই দারুণ টেস্টি সুজির জলখাবার বা নাস্তা একদম রেডি। এখন একটা পাত্রে এটা সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা এমনিও খেতে পারেন, না হলে গ্রিন চাটনি, টমেটো কেচাপ, তা না হলে নারকেলের চাটনির সাথে খেতে পারেন। এটা সব কিছুর সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো এটা আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি। দেখুন এর ভেতরটা কতটা সফট তৈরি হয়েছে, আর দেখতে পাচ্ছেন ভেতরের আলুটাও একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। একদম নরম তুলতুলে তৈরি হয়, খুবই ভালো লাগে খেতে, আর খুবই অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন, আর খেতে অসাধারণ লাগে। তো ভালো লাগলে আপনারা এইভাবে এই রেসিপিটি, সুজির নাস্তা বা জলখাবার রেসিপিটি বাড়িতে অবশ্যই বানাবেন। আর কেমন হয়েছে আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি খুবই ভালো লাগবে। একবার বানালে আপনারা বারবার এই নাস্তাটি বানাবেন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, খুবই সহজে একদম অল্প সময়ে তৈরি হয়ে গেল আমাদের আজকের এই একদম নতুন ও দারুণ টেস্টি সুজি আলুর নাস্তা বা জলখাবার রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.